আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা ব্যাংকিং রিলেটেড, বিশেষত প্রবাসীদের জন্য, কারণ পাঁচটা ব্যাংকে লেনদেন বন্ধ হয়ে অনেক প্রবাসী টেনশনে আছেন, তারা কি করবেন। এবং নিউজে আরো মোটামুটি তেরোটার মতো ব্যাংকের অবস্থা কিন্তু খারাপ। তো আজকের এই ভিডিওতে টোটাল বাংলাদেশে যে একষট্টিটার মতো ব্যাংক আছে সেখান থেকে আমরা বিশটার মতো ব্যাংক নিয়ে এসেছি। এই বিশটা থেকে যেই কোনো তিনটা, চারটা, পাঁচটার মধ্যে আপনার অ্যাকাউন্টে আপনি টাকা রাখবেন। কখনোই যত ভালো ব্যাংকই হোক একটা অ্যাকাউন্টে টাকা রাখবেন না। তো কোন ব্যাংকে করবেন আপনার যাচাই বাছাই, যে বিশটা আমরা বলে দিচ্ছি এই বিশটার মধ্যে আপনি লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার খুশি আপনি কোনটা সিলেক্ট করবেন। আর প্রথমে বলে নেই, যাদের ওই পাঁচ ব্যাংকে টাকা আছে ইনাদের আপনার টেনশনের কোনো কারণ নাই। যাদের দুই লক্ষ টাকা পর্যন্ত এটা প্রাথমিকভাবে অতি দ্রুত পেয়ে যাবেন, বিমার টাকা থেকে চলে আসবে। দুই লক্ষের বেশি যেটা আছে সেটার জন্য সমস্যা যেটা হচ্ছে যে তাদের সময় লাগবে, ধীরে ধীরে পাবেন। আর যারা ওই ব্যাংক থেকে ঋণ নিছেন কিস্তির টাকা পরিশোধ করতে হবে আগের মতোই। আর যাদের এই ব্যাংকের শেয়ার আছে শেয়ার বাজারে এটা ডিলিস্টেড হয়ে যাবে, নতুন পরবর্তীতে যখন শেয়ার আসবে সেখান থেকে আনুপাতিক হারে কিছু হয়তো দেয়া হবে। এই হচ্ছে টোটালি এখন পর্যন্ত নিউজ। তো চলুন প্রবাসী ভাইরা, বিশেষত আমরা প্রবাসীদের উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করতেছি, কারণ আসলে দেশে মানুষ নানা প্রকারভাবে টাকা পয়সা ইনকাম করলেও প্রবাস থেকে সে তার জীবনের শেষ সম্বলটা কিন্তু কি করে ব্যাংকে পাঠায়, দেশে আসলে কাজে লাগবে। যেমন দেখেন যে ব্যাংকের পাশাপাশি বন্ধ হচ্ছে নয় আর্থিক প্রতিষ্ঠান, ঝুঁকিতে আরো তেরোটি, পাঁচটা তো বন্ধ হয়ে গেল, নামগুলো আমরা বলতে পারতেছি না জাস্ট কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে যেটা সমস্যা হয় বাংলাদেশ বুঝতেই পারেন কখন কি হয়। আমরা জাস্ট আপনাদেরকে বিশটা ব্যাংকের নাম বলে দিচ্ছি আর ওই ব্যাংকগুলোর সম্পর্কে একটু ধারণা দিচ্ছি, আপনি আপনারটা মিলিয়ে নেবেন। যদি আপনার ক্ষেত্রে মিলে যায় আপনি কি করবেন, এগুলাতে লেনদেন আপনি করতে পারেন। সর্বপ্রথমেই এখানে দেখেন আমরা জাস্ট একটা কথা বলি, ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ হালাল কিন্তু না। যতই বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা বলুক, বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং এর কোনো নিয়ম নিয়ম নাই, কোনো রুলস নাই, কোনো কিছুই নেই। জাস্ট তারা নিজেদেরকে শরিয়া ভিত্তিক বলে চালায়। তারপরেও আপনার যদি মন চায় আপনি অবশ্যই করবেন, তবে আপনি বাংলাদেশের একটা ব্যাংক লেনদেন করা দরকার, ওই জন্য লেনদেন করবেন। ব্যাংকে টাকা রাখে কোনোদিন লাভবান হবেন না, ব্যাংকে টাকা রাখলে টাকা লস হয়। একটা উদাহরণ আগে দিয়ে শুরু করি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নয় পার্সেন্ট, ব্যাংক আপনাকে সেভিং অ্যাকাউন্টে ছয় থেকে সাত পার্সেন্টের বেশি দেয় না। আজকে এক লাখ টাকা রাখলে আগামী বছর এক লাখ ছয় হাজার টাকা পাবেন, কিন্তু আজকে এক লাখ টাকা যে জিনিসটা কিনতেন আগামী বছর এক লাখ নয় হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা আপনার কিন্তু লস হইল। তো যাই, সেটা একটা অর্থনীতির বিশাল সাবজেক্ট। তো আজকে আমরা এখান থেকে আপনাদেরকে কিছু বিশটা ব্যাংকের নাম বলতেছি। সর্বপ্রথম হচ্ছে ব্র্যাক ব্যাংক।
তো সুদি ব্যাংক বলার কিছুই নেই। ব্র্যাক ব্যাংক আপনি লেনদেন ভালো, চোখ বন্ধ করে আপনি লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি সুদ খাইতে না চান তাইলে আপনি ব্র্যাক ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা সুদের টাকা যেটা জমা হবে সেটা আপনি কি করতে পারেন, বাইরে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার মানে ব্র্যাক ব্যাংকটা আপনার জন্য ভালো। তো ব্র্যাক ব্যাংকের সব জায়গায় এটিএম আছে, গ্রাম পর্যায়ে বিভিন্ন জায়গায় পর্যন্ত আছে। তারা এসএমই লোন দিয়ে থাকে ক্ষুদ্র গ্রাহকদের, প্রযুক্তি ব্যবহারও ভালো। তার মানে আপনি ব্র্যাক ব্যাংকে করতে পারেন। দুই নম্বর ডাচ বাংলা ব্যাংকটা আগে ভালো ছিল, খুবই ভালো ছিল। এখন তাদের মালিকানার কিছু দ্বন্দ্বের কারণে কিছুটা সমস্যা, তবে ব্যাংকিং ব্যবস্থাটা ভালো, আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। অনলাইন ব্যাংকিং আছে, এটিএম আছে, সবকিছুই আছে। আইএফআইসি এটা ভালো ছিল, তবে এদেরও কিছু ঋণ জালিয়াতি আছে, তারপরেও এটা আমাদের প্রত্যন্ত সব জায়গায় পাওয়া যায় না। আপনার এলাকায় যদি থাকে এই ব্যাংকেও অ্যাকাউন্ট করতে পারেন, কিছু টাকা আপনি রাখতে পারেন, সমস্যা কিন্তু নাই। এরপরে সিটি ব্যাংক, বিশেষত যারা মেট্রোপলিটন এলাকায় থাকেন এনারা যদি করতে চান আপনি সিটি ব্যাংকে অ্যাকাউন্ট করে টাকা রাখতে পারেন। এরপরে ইস্টার্ন ব্যাংক মোটামুটি খারাপ না, ভালো মানের ব্যাংক, আপনি এই ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন। ব্যাংক এশিয়া সবচেয়ে বেস্ট, আপনি করতে পারেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আপনি করতে পারেন। ন্যাশনাল ব্যাংকটার মধ্যে কিছুটা সমস্যা, ন্যাশনাল ব্যাংকটা পূর্বেও মোটামুটি ভালো ছিল, তবে এইটা আপনারা বাদ দিতে পারেন। ন্যাশনাল ব্যাংক আমরা বাদ দিয়ে দিচ্ছি লিস্ট থেকে। তারপরে যদি আপনার অ্যাকাউন্ট থাকে বন্ধ করার দরকার নাই, ওয়ান ফোর টাকা আপনি রাখতে পারেন। প্রিমিয়াম ব্যাংক করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ছাড়া ইউনিয়ন ব্যাংক, এইটা তো আমাদের ইসলামিক ধারার ব্যাংক ছিল, এটা বন্ধ হয়ে গেছে, তো এটা বাদ দেন, এটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, তো এখানে বড় লোকদের ব্যাংক নর্মালি, এখানে আমরা ছোট লোকরা গরিব মানুষ অ্যাকাউন্ট করে না, তবে আপনি বিশ্বস্ত চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। সোনালী ব্যাংক, আসলে ব্যাংকটা ভালো মন্দ বলে লাভ নেই, এটা সরকারি ব্যাংক, যাবতীয় ফি, যাবতীয় কিছু বেতন ভাতা সব এগুলা সরকারি ব্যাংক সোনালী ব্যাংকের মাধ্যমে ম্যাক্সিমাম করতে হয়। তো এই জন্য সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে সরানোর দরকার নাই, যাই কিছু হোক সরকার টাকা ঢালবে, আপনি চোখ বন্ধ করে পাবেন। যমুনা ব্যাংক খারাপ না কোনোভাবেই, মোটামুটি ভালো, আপনি এই ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন। সাউথ ইস্ট ব্যাংক, এটার মধ্যেও অ্যাকাউন্ট করার দরকার নেই, পূর্বে থাকলে ভাঙার দরকার নেই, জাস্ট এটা বলবো, পূর্বে থাকলে এবার ভাঙার দরকার নাই। পূবালী ব্যাংক আপনি অ্যাকাউন্ট করতে পারেন, পূর্বে থাকলে ভাঙার কোনো দরকার নাই, ওটা কন্টিনিউ করতে পারেন, টাকা রাখতে পারেন। এবি ব্যাংক পূর্বে থাকলে বন্ধ করার দরকার নাই, এটাও করতে পারেন। তো সোনালির পরে সোনালি ডবল হয়েছে, সোনালির পাশাপাশি আপনারা যদি সরকারি ধারার আরও যে চারটা ব্যাংক আছে, সোনালি, রূপালী, জনতা, অগ্রণী, যে কোনো একটাতে করতে পারেন, চারটার মধ্যে যে কোনো একটাতে। তো এটাকে আমরা জনতা ধরতে পারি, আপনি জনতাতে যদি অ্যাকাউন্ট থাকে বন্ধ করার দরকার নেই। কমার্স ব্যাংকের মধ্যেও অ্যাকাউন্ট আপনার থাকলে বন্ধ করার দরকার নেই, নতুন করে করতে আমরা উৎসাহ যোগাবো না। ঢাকা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। আর ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এটার মধ্যে আপনার যত দুর্নীতি হোক, গত পনেরো বছরে আমার নিজেরও অ্যাকাউন্ট আছে, আপনি এই ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, অনলাইন ব্যাংকিং ভালো। এখন আমরা জানি আপনি বলবেন যে ভাই আমার দৃষ্টিতে, তো আমি এখানে টপ পাঁচটা ব্যাংকের নাম বলে দিচ্ছি, এই পাঁচটাতে আপনি লেনদেন করবেন, কখনোই একটাতে লেনদেন করবেন না, পরে কোনোদিন আবার আমার দোষ দিবেন না। পাঁচটার মধ্যে লেনদেন করবেন। আপনার পাঁচ লাখ টাকা রাখতে চাইলে পাঁচটাতে পাঁচ লাখ রাখেন, পঁচিশ লাখ রাখতে চাইলে পাঁচটাতে পাঁচ পাঁচ করে রাখেন। তাহলে আমরা প্রথমেই হাইলাইট করে নিয়ে আসতেছি, আপনি ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেডে করবেন, সাথে সাথে অনলাইন সার্ভিসটা নিয়ে নেবেন, অনলাইন ব্যাংকিং একটা। দুই নম্বরে হচ্ছে আপনি এই যে ঢাকা ব্যাংক আছে, ঢাকা ব্যাংকে আপনি করতে পারেন, দুইটা হয়ে গেল আমাদের। এরপরে যেই ব্যাংকটা আপনি করতে পারেন, যমুনা ব্যাংক আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি ব্যবসাপাতি করেন, আপনার লোন শোন দরকার হয়, আপনি পূবালী ব্যাংকেও কিন্তু করতে পারেন। এরপরে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এটা তো বলার অপেক্ষাই রাখে না, যারা কোটিপতি মানুষ আছেন এটাতে আপনি অবশ্যই অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে ব্যাংক এশিয়া, এটাতেও আপনি আপনার অ্যাকাউন্ট করতে পারেন, আমরা সাজেস্ট করব, এখানে কোনো সমস্যা নাই। এরপরে সিটি ব্যাংক আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে ব্র্যাক ব্যাংক। তাহলে এই বিশটা থেকেও আপনাদের জন্য এই কয়েকটা আমরা আরও সামারি করে দিলাম যে এইগুলাতে আপনি করতে পারেন। তারপরেও বলবো শুধু একটাতে করবেন না, যদি আপনি প্রবাসী হন দুইটা বা তিনটাতে করেন, ম্যাক্সিমাম ব্যাংকে অনলাইনেও আপনার অ্যাকাউন্ট খোলার সুযোগ দেয়, অনলাইনেও খুলে নিতে পারেন। তাহলে একটা হচ্ছে আমাদের ব্র্যাক ব্যাংক, আর একটা হচ্ছে সিটি ব্যাংক, তিন নম্বরে হচ্ছে ব্যাংক এশিয়া, চার নম্বরে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড, পাঁচ নম্বরে হচ্ছে যমুনা, ছয় নম্বরে হচ্ছে পূবালী, আর সাত নম্বরে হচ্ছে ব্যাংক এশিয়া, আট নম্বরে হচ্ছে ইসলামিক ব্যাংক। তারপর আটটা হয়ে গেছে। তার মধ্যে আমরা যেটা বললাম যে ওই স্ট্যান্ডার্ড চার্টার্ড নর্মালি সাধারণরা অ্যাকাউন্ট করে না, তো এইগুলার যে কোনো একটাতে আপনি যদি অ্যাকাউন্ট করেন আপনি নিরাপদ থাকবেন, অন্যগুলাতে আপনি আপাতত করার কোনো দরকার নাই। সেটা অন্য কথা, আপনি ব্যবসায়িক কাজে ঋণের কাজে করতেছেন করেন, কিন্তু টাকা ডিপোজিট রাখার জন্য এই আটটার বাইরে অন্য কোনো ব্যাংকে টাকা রাখবেন না। যদি টাকা থাকে ট্রান্সফার করে এই এগুলার মধ্যে যেই চারটা বা পাঁচটার মধ্যে করবেন সেখানে আনুপাতিক হারে বন্টন করে রাখেন। দেখেন আপনার টাকা, আপনার কষ্টার্জিত টাকা আপনাকেই সেভ করতে হবে, অন্য কেউ কিন্তু আপনার এই টাকা সেভ করে দিবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাংকিং এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।